পৃথিবীতে আজ পর্যন্ত যতগুলো সভ্যতার বিকাশ ঘটেছে তার সবগুলোই নদীকেন্দ্রিক এবং নদীকে নির্ভর করে সভ্যতাগুলোর বিকাশ ঘটেছে। যার মধ্যে অন্যতম হলো পাকিস্তানের সিন্ধু সভ্যতা, সিন্ধু নদীর তীরে অবস্থিত। মিশরীয় সভ্যতা নীল নদের তীরে অবস্থিত। রোমান সভ্যতা টাইবার নদীর তীরে অবস্থিত। তেমনি বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশের বর্তমান রাজধানী ঢাকা, এটি রাজধানী হিসেবে যাত্রা শুরু করে 1610 সালে, যার বিকাশে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বুড়িগঙ্গা নদী এবং তুরাগ নদী, যা রাজধানীর সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। তেমনি তুরাগ নদী বাংলাদেশের ঢাকা এবং গাজীপুর জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় 62 কিলোমিটার, গড় প্রস্থ 82 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। ঢাকা শহরের সীমানা দিয়ে বয়ে যাওয়া চারটি নদীর মধ্যে রয়েছে বুড়িগঙ্গা, তুরাগ, বালু এবং বংশী নদী। এই চারটি নদীর মধ্যে তুরাগ হলো অন্যতম গুরুত্বপূর্ণ নদী। এর গড় গভীরতা প্রায় 13.5 মিটার। নদীর অববাহিকার আয়তন 1021 বর্গ কিলোমিটার। সারা বছরই এর প্রবাহ থাকে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত পানি প্রবাহ কম থাকে এবং এই তুরাগের নিম্নাংশের জোয়ার ভাটার প্রভাব রয়েছে। শীতকালে যদি এর প্রবাহ কমে যায়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুরাগ নদী এক সময়কার প্রবাহমান প্রবত্তা থাকলেও বর্তমানে তা দখল দূষণে আজ অত্যন্ত বিপর্যস্ত, মৃতপ্রায় বলা যায়। এখানে দেখা যাচ্ছে যে নদী শুকিয়ে এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে মানুষ কৃষিকাজ করে, সবজি চাষ করতেছে এই শীতে, এবং দখল দূষণে মৃতপ্রায় তুরাগের অবস্থা অত্যন্ত শোচনীয়। যেখানে বর্ষার সময় একটু পানি প্রবাহ বেশি থাকে, তখন বিভিন্ন নৌযান চলাচল করে, বালুবাহী ছোট ছোট টাগবোটগুলো চলাচল করে। তবে সবথেকে দুঃখের এবং শোচনীয় বিষয় হচ্ছে দখল এবং দূষণে এর জীববৈচিত্র্য অত্যন্ত হুমকির মুখে। যেখানে স্বচ্ছ পানি থাকার কথা, সেখানে এখন পানির স্বচ্ছতা নেই, কুটকুটে কালো পানির রং ধারণ করেছে। এখানে জীববৈচিত্র্য বা মৎস্য খাত অত্যন্ত হুমকির মুখে। এই দেখা যাচ্ছে পলিথিন এবং বিভিন্ন মানব বর্জ্যে অত্যন্ত দূষণের শিকার এই নদী। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলার দরকার, পৃথিবীতে যেসব দেশে নদীকে নদী মনে করা হয় সেখানে নদী অত্যন্ত পরিষ্কার এবং জীবন্ত সত্তা। কিন্তু আমাদের মতো দেশে যারা নদীকে মা মনে করা হয়, জীবন্ত সত্তা মনে করা হয়, সে দেশেই নদীর বড় শোচনীয় অবস্থা। যেমন এখানে দেখা যাচ্ছে যে নদীর ভিতরে বড় বড় চর হয়েছে, যেই চরগুলা কাটার কোনো ব্যবস্থা নেই। পানি উন্নয়ন বোর্ড এখানে কিছুটা উদাসীনতা দেখাচ্ছে, যা মোটেই কাম্য নয়। নদী একটি জীবন্ত সত্তা।